আসসালামু আলাইকুম। পিছের পতাকাটা দেখে কি চিনতে পারতেছেন? অনেকেই হয়তো বা চিনতে পারবেন না। কথা বলছি পৃথিবীর অন্যতম ধনী কান্ট্রি এবং অন্যতম ক্ষুদ্রতম একটি দেশ লুক্সেমবার্গ। লুক্সেমবার্গের রাজধানী লুক্সেমবুর্গ অথবা লুক্সেমবার্গ সিটি যাই আপনারা বলেন না কেন, সেইখান থেকে কথা বলবো লুক্সেমবার্গে কিভাবে আসা যায়। হ্যাঁ, আমার পেজে আপনারা যারা আছেন, কৃষিকাজ বা অন্যান্য টুকটাক কাজে এখানে আসলে লোক আসতে পারে না, কিন্তু তারপরে এখানে বাংলাদেশিদের জন্য কিছু অপশন রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব।
আলোচনা করতে করতে প্রায় দুইটা বছর চলে গেল। তো কত টাকা ইনকাম করতে পারবেন, যেহেতু অনেক ধনী একটা দেশ, প্রথমেই আপনাদেরকে লোভ দিয়ে দিই। দেখেন, আনস্কিল্ড ওয়ার্কার, অদক্ষ কর্মী হিসেবে আপনি যদি লুক্সেমবার্গে আসেন, এই অ্যামাউন্টের টাকাটা আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। অদক্ষ কর্মী কারা? দেখেন, সেলস, ক্লিনিং, কনস্ট্রাকশন। অনেকেই মনে করেন কনস্ট্রাকশন আমরা দক্ষ না, ইউরোপে আপনি অদক্ষ হিসেবে বিবেচিত হবেন। প্রোডাকশনে কাজ করা, ফ্যাক্টরি ওয়ার্কার, এগুলো সবকিছু অদক্ষ কর্মীদের মধ্যে পড়ে এবং এদের ডিমান্ড রয়েছে লুক্সেমবার্গে। আজকে সব দেখাই দিব, সব এত গুরুত্বপূর্ণ ভিডিও হবে, দয়া করে একটু শেয়ার করে দিয়েন। দেখেন, cashier, janitor, crew worker, warehouse worker, এগুলো সবকিছুই অদক্ষ কর্মীদের মধ্যে পড়ে। এবং কোথায় আপনারা আবেদন করবেন, স্যালারি তো প্রথমেই দেখাই দিলাম, লোক প্রথমে দিয়ে দিছি। দেখেন, আপনি যদি ইন্টারন্যাশনাল জব সার্চ করতে থাকেন তাহলে এই সব পোর্টালে গিয়ে আপনারা এই লিঙ্ক ধরে ধরে ওইখানে গিয়ে আপনারা খুঁজে দেখতে পারবেন। আর যদি লোকাল লুক্সেমবার্গের কোনো জব আপনি খুঁজতে চান তাহলে এই ওয়েবসাইটগুলোতে আপনি কিন্তু খুঁজে দেখতে পারেন। এখন আমি আপনাদেরকে বলে দিই কনস্ট্রাকশনে মেইনলি আপনারা কি ধরনের কাজ পেতে পারেন। তার কারণ কনস্ট্রাকশন রিলেটেড অনেক কর্মী আছে মধ্যপ্রাচ্য এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর, বাংলাদেশেও অনেক কর্মী রয়েছে। আপনারা কিভাবে আবেদন করতে পারবেন? দেখেন, একজন কনস্ট্রাকশন কর্মী প্রায় চব্বিশশো থেকে পাঁচ হাজার, মানে মিনিমাম আপনি ধরে নেন তিন হাজার ইউরোর কাছাকাছি আপনার বেতন থাকবে। অনেক টাকা, তাই না? কিন্তু কি ধরনের কাজ আপনাদের আছে এখানে দেখেন, আয়রন ওয়ার্কার, ফ্লোর পেভার আছে, কনস্ট্রাকশন নর্মাল যেই লেবার ওয়ার্ক আছে, পেইন্টার আছে, ব্রিক লেয়ার আছে, রুফার আছে, ক্রেন অপারেটর। দেখেন, ক্রেন অপারেটরের কিন্তু ভালো দাম আছে, হেভি ভেহিকেল যারা ট্রাক ড্রাইভার তাদেরও ভালো দাম আছে এখানে, স্ক্যাফোল্ডারের আছে। এবং এগুলো আপনাদের রিক্রুটমেন্ট এজেন্সির মাধ্যমে আবেদন করা লাগবে। এই রিক্রুটমেন্ট এজেন্সিগুলো কিন্তু হায়ার করে থাকে ইন্টারন্যাশনাল পিপল, এবং এইখানের ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি আমি আর একটা প্রোডাকশনের যারা আছেন, প্রোডাকশনের এরাও কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে আপনারা, এরাও কিন্তু রিক্রুটমেন্ট এজেন্সি এবং এরাও কিন্তু রিক্রুট করে থাকে ইন্টারন্যাশনালি। এখন প্রোডাকশনের মধ্যে অর্থাৎ মেইনলি ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে কারা পড়েন দেখেন, প্যাকার আছে যারা প্যাকেট করে, তারপরে মেশিন অপারেটর আছে, ছোট ছোট মেশিন অপারেট করে যারা, মেটাল ওয়ার্কার আছে, টার্নার আছে, মেশিন সেটার আছে, ওয়েল্ডার আছে, সিএনসি মেশিন সেটার আছে। এগুলো অনেক কিন্তু আপনারা কাজ করেন, আমি জানি সিএনসি নিয়ে কাজ করেন অনেকে, ওয়েল্ডার আছেন অনেকে। এবং আপনারা কি পরিমাণ বেতন পেতে পারেন জানেন? প্রায় ষোলোশো থেকে শুরু হয়, মানে একেবারে এভারেজ লেভেল থেকে যদি আমি ধরি ষোলোশো থেকে পাঁচ হাজার, এখানেও আড়াই হাজার তিন হাজার ইউরো অটোমেটিক ইনকাম করা যায়। কিন্তু এত কথা বলতেছি, আপনি কি আসতে পারবেন লুক্সেমবার্গ? ভাই দেখেন, বিগত বছরগুলোর কথা যদি তুলনা করি, দুই হাজার এক, দুই হাজার দুই করোনা পরবর্তী সময়ের হিসাবটুকু আমাদের আছে, নতুন হিসাবগুলো নাই। কিন্তু সেখানে আপনি দেখেন উনিশশো আঠারো এবং দুই হাজার বাইশ সালে বত্রিশশো চার জন লোক লুক্সেমবার্গে আসতে পারছে। আপনি চিন্তা করেন, শুধু বাংলাদেশ থেকেই ক্রোয়েশিয়া, রোমানিয়াতে যথাক্রমে প্রায় বারো হাজার, তিন চার হাজার, কোথায় দুই হাজার তেইশ সালে আপনার ইটালিতে ষোলো হাজার মানুষ আসছে, এরকম হাজার হাজার মানুষ বিভিন্ন দেশে আসতেছে। আর বাংলাদেশি কয়জন লুক্সেমবার্গে আসতে পারতেছে? কেন পারতেছে না সেই কথাও আমি বলে দিই। দেখেন, তাদের ওয়েবসাইট ঘাটাঘাটি করে আমি যখনই দেখতে পারলাম, এইখানে তারা সুন্দর করে দেখায় দিচ্ছে যে দেখেন, how to obtain a visa to Luxembourg for an Indian national. Indian ন্যাশনালের জন্য কি আছে, ঘানার লোকেদের জন্য কি আছে, নাইজেরিয়ান, উগান্ডা পর্যন্ত লোকরা কিভাবে কি করবে সব দেওয়া আছে। পাশাপাশি যখন আমি দেখি কেনিয়ার জন্য কি আছে তারা বলে দিচ্ছে, সাউথ আফ্রিকার জন্য, নেপালিজ, নেপালিজরা এত উন্নত হয়ে যাচ্ছে ইউরোপে, বিশ্বাস করেন, যেখানে বাংলাদেশিদের কথা ছিল বাংলাদেশিদেরকে হাঁটায় দিয়া, পাকিস্তানিদের হাঁটায় দিয়া, ইন্ডিয়ানদের হাঁটায় দিয়া, এখন নেপালিজরা নর্মাল ওয়ার্কারের মানে বেস্ট অপশনে চলে যাচ্ছে। সবাই নেপালিজ চায়, সবাই, বিশ্বাস করেন, আমরা যখন কথা বলি সবাই নেপালিজ চায়। এই নেপালিজদের জন্য লুক্সেমবার্গে তারা ওয়েবসাইটে তাদের জন্য লিখে দিচ্ছে, পাকিস্তানিদের জন্য লিখে দিচ্ছে, কিন্তু বাংলাদেশের নামটা নাই। কেন? বাংলাদেশি লোকজন লুক্সেমবার্গ সম্পর্কে তেমন বেশি কিছু কিন্তু সত্যি কথা বলতে জানে না। নতুন করে অনেকে এখন সুযোগ পাচ্ছে যে লুক্সেমবার্গ একটা দেশ আছে, আমরা চলো আমরা কি করতে পারি। ডেসক্রিপশন বক্সে আমি সব ধরনের ইনফরমেশন দিয়ে দিচ্ছি, আপনারা দয়া করে একটু দেখে নেবেন। ভিসা প্রসেসের ক্ষেত্রে কিছু কথা অবশ্যই এখন বলতে হয়, আপনাদের তো লোভ অনেক কিছু দিছি। এখন দেখেন, ভিসা প্রসেস করে বাংলাদেশ থেকে নিজে নিজে কি আসতে পারবেন? এত কি ইজি? না। সবার প্রথম কথাই হলো না। এইখানে সিজনাল ওয়ার্ক হয়, স্কিল্ড ওয়ার্ক হয়, নন স্কিল্ড ওয়ার্ক হয়। তো স্কিল্ড যারা you blue কার্ডের মাধ্যমে যারা আসবেন, ব্লু ব্লু যাই হোক, ব্লু কার্ডের মাধ্যমে যারা আসবেন তাদের একটা ভালো স্যালারি লাগে, প্রায় আটান্ন হাজার ইউরোর মতো। পাশাপাশি আপনার যারা নর্মাল ওয়ার্কার হিসেবে আসবেন তাদেরও কথা আমি বলে দিলাম। আর সিজনাল ওয়ার্কার একটা আছে, যেটা আমাদের মেইন আপনার কনসেন্ট্রেশন ক্রিয়েট করতে হবে এইটার উপরে। কি সিজনাল ওয়ার্ক মানে আপনি তিন মাসের জন্য আসবেন, তারপরে আস্তে আস্তে আপনি এক্সটেন্ড করতে পারবেন, এবং সেইখানে আপনার এইখানকার কোম্পানি আপনাকে স্পন্সর করবে, আপনার প্লেন ভাড়া, আপনার ডকুমেন্ট তৈরি করা, এইখানে থাকা খাওয়া সব ব্যবস্থা এইখানকার কোম্পানি করে দিবে। এইটার উপরে আমাদের ফোকাস করতে হবে, যেইটা নেপালিজ, যেটা পাকিস্তানি, যেটা ইন্ডিয়ানরা আসতে পারতেছে, এবং তারা বিভিন্ন বড় বড় লজিস্টিক কোম্পানি, ট্রাক ড্রাইভার হিসেবে, ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে দশ জন, বারো জন, পনেরো জন একসাথে আসতেছে, কিন্তু বাঙালিরা আসতে পারতেছে না। কেন পারতেছে না? তার কারণ বাঙালিরা এই লিঙ্কটা করতে পারে নাই এখন পর্যন্ত। কে করে দিবে? দেখেন, আমরা যদি ওয়েবসাইটে যাই, কোন ওয়েবসাইট? ইন্ডিয়াতে গিয়ে আপনার ভিসা নিতে হবে। এখন ইন্ডিয়াতে আপনি যখনই ওয়েবসাইটে আমি ঢুকলাম, সবার প্রথমেই লেখা যে লুক্সেমবার্গ ভিসা নিয়ে প্রচুর পরিমাণে দুই নাম্বারই হয়। আপনাদেরকে ইন্ডিয়া যাওয়া লাগবে না, অবশ্যই এটা ঠিক। আপনি সব ডকুমেন্ট পাঠায় দিবেন, ওরা ভিসা রেডি করে আপনাকে আবার একটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি পে করবেন, ওরা আবার পাঠায় দিবে। আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগবে না ফিজিক্যালি, সত্যি কথা এটা। কিন্তু কেউ কেউ আপনাকে ভিসা বলতে গেলে পুরো তার অফিস থেকে সিল মাইরা দেয় এবং তখন আপনি ফ্লাই করতে পারেন না, আপনি ম্যান পাওয়ার করতে পারেন না, আপনি মানে মাসের পর মাস বসে থাকেন। এইটা হলো রিয়েল সিনারিও বাংলাদেশের। গত কয়েকদিনে এই কথা কত যে শুনছি আপনি জানেন না। এটা আলবেনিয়ার মতো ই ভিসা ডাউনলোড করে কোনো এক জায়গা থেকে, অনলাইন থেকে, ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করে আপনার নামটাম এডিট করে লুক্সেমবার্গের ভিসা আপনার কাছে বিক্রি করতেছে। ছয় মাসে তারা এরকম দশ পনেরোটা ভিসা বিক্রি কইরা কোম্পানি উধাও, আর আপনি তসবি টিপতেছেন ঘরে বসে, আল্লাহ আল্লাহ করতেছেন। যাই হোক, আপনি ঘরে বসে একা একা কিভাবে আবেদন করতে পারবেন সেইটাই আমার মেইন উদ্দেশ্য। সবার প্রথমে আমি আপনাদেরকে দুইটা এস্তোনিয়া এবং লাটভিয়া দেখাইছি। তারপরে দেখলাম যে আবেদন করতে গেলে তো আপনাদের সিভি তৈরি করতে হবে। সেই সিভি তৈরি করাও বিগত ভিডিওতে আমি দেখাই দিছি। এখন নিজেরা চেষ্টা করে আবেদন করেন। আর আর কি লাগবে? এখন যদি আপনি বলেন যে ভাই আমাদের জন্য আপনি আবেদন করে দেন, তা তো হবে না। তাহলে আপনি সকালবেলা ভোর পাঁচটার সময় উঠে আমি যে কাজে যাবো সেই কাজটুকু আপনি এসে করে দেন। যাই হোক, মজার সবকিছু বাদ দিলাম। লুক্সেমবার্গের সত্যি কথা বলতে আসলে আসাটা এতটা ইজি না। অনেক ডকুমেন্টেশনের দরকার হয়, অনেক প্রসেস আছে। এদের মিনিস্ট্রি থেকে আপনার পারমিশন নেওয়া লাগে, প্রথমে আবেদন করা লাগে, ওরা কনফার্ম করে, সেই এমপ্লয়ার যে আপনাকে হায়ার করবে সে তা সে তখন আবার মিনিস্ট্রি থেকে একটা পারমিশন নিবে। মানে এইখানকার কোম্পানি আপনার জন্য সবকিছু করে দিবে, কিন্তু এইখানকার কোন কোম্পানি আপনার জন্য করবে এটারই কোনো সিওরিটি নাই এবং সেই কোম্পানিকে খুঁজে পাওয়াটা আসলেই খুবই টাফ। কিন্তু ওই যে ভাগ্য বলে একটা কথা আছে, আল্লাহ যদি দেয় কারে কখন কি পজিশনে দিবে আপনি বুঝতে পারবেন না। একটা কোম্পানি ধরেন অজপাড়াগাঁয়ের লুক্সম লুক্সেমবার্গের এমন একটা জায়গায় অবস্থিত যাদের আসলেই লোক পাচ্ছে না, গত দুই মাস ধরে খুঁজতেছে লোক পাচ্ছে না। এর মধ্যে হঠাৎ করে আপনি আমার ভিডিও দেখা ওই কোম্পানিতেই ধরেন আপনার লাকে আপনি একটা সিভি পাঠায় দিলেন, একটা কভার লেটার সুন্দরভাবে লিখে পাঠায় দিলেন ওয়েল্ডার হিসেবে। এই মালিক চিন্তা করতেছে যে আমার তিন মাস ধরে লোক পাই না, এই এ আমার এখানে অ্যাপ্লাই করলো, নিয়ে আসি এরে। সেই মালিকই এখান থেকে সবকিছু আপনার জন্য করে দিবে। তো আমার ভিডিও দেখা অবশ্যই হাজার হাজার মানুষ উপকৃত হবে না, আবেদন হয়তো বা হাজার হাজার করবে, কিন্তু হাজার হাজার লোক এখান থেকে অফার লেটার পাবে না। কিন্তু একজনও যদি পায়, তার তো এই যে আট দশ পনেরো লাখ টাকা যে আপনারা দিয়ে লুক্সেমবার্গে আসতেন বা আপনাদের টাকাটা মাইট যেত, সেটা তো আর যাচ্ছে না।
তো চেষ্টা করতে তো দোষ নাই। এরকম চেষ্টা করতে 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 আপনি এস্তোনিয়া আবেদন করছেন, লাটভিয়া আবেদন করছেন, লুক্সেমবার্গেও আবেদন করেন। এরপরে প্রতিটা দেশের জন্য আমি দেখাবো কোথায় কখন কোন পজিশনে লাইগা যাবে, আল্লাহ মাবুদ জানে। সুতরাং লেগে থাকেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। ভালো থাকবেন সবাই। আর স্কিল্ড ওয়ার্কার স্টুডেন্ট ভিসার যদি আপনাদের দরকার হয় কমেন্ট বক্সে জানাই দিবেন, আমি ইনশাল্লাহ এই ব্যাপারে এক্সট্রা ভিডিও বানাবো লুক্সেমবার্গ সম্পর্কে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।